সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের অতিথি স্মৃতি এই অধ্যায়ের অর্থাৎ এই গল্পের যে সৃজনশীল প্রশ্নগুলো ছিল সেখান থেকে গত ক্লাসে আমি তোমাদের সৃজনশীল একের অ্যান্সারগুলো দেখে দিয়েছি। আজকের ক্লাসে আমরা এখানে সৃজনশীল দুইয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তার পূর্বে তোমাদেরকে এখান থেকে আমি তোমাদের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটি একটু পড়ে দেখাচ্ছি, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে তোমরা একটু পড়ে নিবা। বলা হয়েছে, লালমনিরহাটের যুবক জুবায়ের প্রায় দশ বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্র্যের কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি দেখে হাজার টানাটানি করে এক চুলো সে নড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপ টপ করে জল পড়ছে। পরের দিন খদ্দের আরও বেশি লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলায় জোবায়ের দেখে কালাপাহাড় মরে মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি। এটা ছিল উদ্দীপক, তোমরা একটু পড়ে নিবা। আচ্ছা, এরপরে হচ্ছে প্রশ্নগুলো। কতে বলা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় কোন পদক লাভ করেন? খ, লেখক দেওঘরে থেকে বিদায় নিতে নানা অজুহাত অজুহাতে দিন দুই দেরি করলেন কেন, ব্যাখ্যা করো। ঘ, কালাপাহাড়ের আচরণ অতিথি স্মৃতিগল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করো। ঘ, উদ্দীপকের জোবায়ের এর অনুভূতি অতিথির স্মৃতিগল্পের লেখকের অনুভূতির একই ধারায় উচ্চারিত, মন্তব্যটির যথার্থ বিচার করো। এখন আমরা এর উত্তরগুলো দেখব। কত বলা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? এর উত্তর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। এরপরে খতে বলা হয়েছিল লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? এর উত্তর হচ্ছে লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাত দিন দুই দেরি করেন যে অতিথির কুকুরটির প্রতি তার মমতা ও সংযোগের কারণে। অতিথি তার প্রতি যে ভালোবাসা এবং অনুগত্য দেখিয়েছে তা লেখকের মনে গভীরভাবে প্রভাব ফেলে। লেখক বুঝতে পারে যে তিনি চলে গেলে অতিথি নিঃসঙ্গ অসহায় হয়ে পড়বে। এই অনুভূতি তাকে লেখকের বিদায় নিতে মন সায় দেয় না এবং তিনি দিন দুই দেরি করেন। ঠিক আছে, এটা হচ্ছে ক্ষয়ের অ্যান্সার। এরপরে দেখো গতে বলা হয়েছিল যে কালাপাহাড়ের আচরণ অতিথির স্মৃতিগল্পের অতিথির আচরণকে কিভাবে ভিন্ন বর্ণনা করো। তাহলে আমরা এর উত্তরটা এভাবে লিখতে পারি। দেখো, যে কালাপাহাড়ের আচরণ অতিথির স্মৃতি গল্পের অতিথির আচরণের মধ্যে মানবিক স্পর্শ থাকলেও তারা নিজেদের ভালোবাসা ও অভিমানের ভিন্নভাবে প্রকাশ করছে। উদ্দীপকে কালাপাহাড় তার মালিক জোবাইয়ের প্রতি গভীর ভালোবাসা ও মমতার চূড়ান্ত প্রকাশ ঘটিয়েছে। নিজের জীবন দিয়ে বিক্রির সিদ্ধান্ত শোনার পর কালাপাহাড় অভিমানে খাবার ছেড়ে দিয়ে মৃত্যুবরণ করে। এভাবে সে তার দুঃখ ও মনের প্রতিবাদ প্রকাশ করে। অন্যদিকে দেখো, এরপর এখান থেকে দেখবো আমরা, দাঁড়াও এখান থেকে। অন্যদিকে অতিথির স্মৃতি অতিথির কুকুরটি কখনোই সম্পর্ক ছিন্ন করেনি। মালিকের বউ চাকরদের অত্যাচার সত্ত্বেও সে লেখকের বাড়ির আশেপাশে থেকে ভালোবাসা বজায় রাখে, তবে তার চোখের জল ও আচরণে এক ধরনের নীরব অভিমান দেখা যায়। এই ভিন্নতায় কালাপাহাড়ের আত্মত্যাগকে বেছে নেয়, যেখানে অতিথির কুকুর প্রতিকূলতাকে মেনে নিয়েও সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে। অর্থাৎ পার্থক্য হচ্ছে এখানে, সে কিন্তু আত্মত্যাগ বেছে নেয়, বাট এ কিন্তু প্রতিকূলতার বিষয়টি টপকে তবুও সে সম্পর্ক কি করে টিকিয়ে রাখে। এই হচ্ছে বিষয়টি। আচ্ছা, এরপরে দেখো ঘ প্রশ্নে বলা হয়েছিল উদ্দীপকের জুবাইরের অনুভূতি অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত মন্তব্য দিয়ে যথার্থ বিচার করো। তাহলে দেখো আমরা এর উত্তরটা এভাবে লিখতে পারি যে জোবায়ের লেখকের অনুভূতির উৎস একই মানবিক চেতনার থেকে উদ্বুদ্ধ, যা তুচ্ছ জীবনের প্রতি গভীর মায়া, ভালোবাসা এবং দায়বদ্ধতা নিহিত। জুবাইয়ের জন্য কালাপাহাড় কেবল একটি হাতি ছিল না, বরং তার জীবনের অংশ। দরিদ্রের কারণে কালাপাহাড়কে বিক্রি করার সিদ্ধান্ত নিলেও কালাপাহাড়ের মৃত্যু জুবাইয়ের অপরাধ ও শোক অনুভব করে। সে বুঝতে পারে যে কালাপাহাড় তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দেখিয়েছে, সে উপেক্ষা করেছে। অন্যদিকে অন্যদিকে লেখক অতিথির কুকুরটির প্রতি একই রকম মমতা অনুভব করেন। অতিথি যখন লেখকের বিদায়ের সময় স্টেশনে এসে দাঁড়িয়ে থাকে, লেখকের মনে এক অপূরণীয় শূন্যতা তৈরি হয়। তিনি বুঝতে পারেন যে অতিথি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছিল। জুবাইর লেখকের অনুভূতি ভিন্ন প্রেক্ষাপটে উভয় মায়া ভালোবাসা সম্পর্কের প্রতি দায়বদ্ধ একই রকম গভীর। তাই এই মন্তব্যটি যথার্থ যে তাদের অনুভূতি একই ধারায় উচ্চারিত। ঠিক আছে, সেক্ষেত্রে এই হচ্ছে তোমাদের এই সৃজনশীল প্রশ্নটি অ্যান্সার। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের এই অধ্যায়ের ধারাবাহিক যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।